আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে দুর্ঘটনার পর আজকে আবারও মেট্রো ট্রেন চলাচল শুরু হয়েছে। সকালের দিক থেকে শুরু হয়েছে। তবে এই যে ফার্মগেটে যেখানে দুর্ঘটনাস্থল ছিল, সেই ফার্মগেট থেকে বিজয় সরণি থেকে ফার্মগেট পর্যন্ত ট্রেন একটু ধীরগতিতে চলছে। ট্রেনটি দশ কিলোমিটার গতিতে চালানো হচ্ছে আজকে। আর এমনিতে সব ঠিকঠাক আছে। আপনারা দেখছেন যে এই যে মেট্রো ট্রেন গেল, একটি ট্রেন গেছে, আরেকটি ট্রেন আসবে হয়তো এখনই, কিছুক্ষণের মধ্যেই আসবে। মানে ট্রেন চলাচল স্বাভাবিক আছে এখন পর্যন্ত। তবে গতকাল এই যে এই দুর্ঘটনায় পরে মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। একদিকে একজনের প্রাণহানি হয়েছে, অন্যদিকে অন্যদিকে মানুষ চরম ভোগান্তিতে পড়েছিলেন। এটা আসলে মানে যারা ভোগান্তিতে পড়েছিলেন তারাই বুঝতে পারবেন যে কি ভোগান্তির শিকার হয়েছিলেন তারা। আর এই যে ট্রেন চলে আসছে, এখন আমরা লোকজন উঠছেন ট্রেনে, মেট্রো ট্রেন। এর দশ সাত আট মিনিট পরে আবার আরেকটি ট্রেন আসবে, এই আর কি।